মাদ্রাসার শিক্ষকদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাদেরকে যে দায়িত্ব দিয়ে মাদ্রাসায় বসাইছিলাম সেই মাদ্রাসায় বসে কতটুকু ছাত্রদেরকে সঠিকভাবে তোমরা পালন করেছো, জবাব দাও, জান্নাতে চলে যাও।
মাদ্রাসা শিক্ষকদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাদেরকে যে দায়িত্ব দিয়ে মাদ্রাসায় বসাইছিলাম সেই মাদ্রাসায় বসে কতটুকু ছাত্রদেরকে সঠিকভাবে তোমরা পালন করেছো, জবাব দাও, জান্নাতে চলে যাও।
ঠিক না?
ঠিক না?
জুলুম এটাকে বলা হয়, আপনি মনে করেন একজন টিচার, একজন টিচার এরকম একটা যদি সামারাইজ তৈরি করে একটা বাচ্চাকে টিচিং দেন, এই বাচ্চাকে আর দুই একবার পড়াইলে এই বাচ্চাটা এই বিষয়টা বুঝবে।
জুলুম এটাকে বলা হয়, আপনি মনে করেন একজন টিচার একজন টিচার এরকম একটা সামারাইজ তৈরি করে একটা বাচ্চাকে টিচিং দেন, এই বাচ্চাকে আর দুই একবার পড়াইলে এই বাচ্চাটা এই বিষয়টা বুঝবে।
আপনি যদি এখন চিন্তা করেন না এখন যদি আর একটু বুঝাই বাচ্চাটা তো বুঝে যাবে, তাহলে আমাদের যে কোচিংয়ের যে অবস্থা, যে বারোটা বাজবে, এই কোচিংটা টিকানোর জন্য আপনি যদি ওইখানে পাঁচবারের জায়গায় তিনবার বলেন, পাঁচবারের জায়গায় চারবার বলেন, একবার বললে স্টুডেন্ট বুঝতো, সেই স্টুডেন্ট না বুঝে, এই জন্য আপনি কোচিং সেন্টার খুলে নিয়ে বসছেন, বাধ্যতামূলক আপনার কাছে কোচিং সেন্টারে কোচিং করতে হবে, না হয় আপনি ছাত্রদেরকে মার্ক কম দিয়ে ফেল করাই দেবেন।
আপনি যদি এখন চিন্তা করেন না এখন যদি আর একটু বুঝাই বাচ্চাটা তো বুঝে যাবে, তাহলে আমাদের যে কোচিংয়ের যে অবস্থা, যে বারোটা বাজবে, এই কোচিংটা টিকানোর জন্য আপনি যদি ওইখানে পাঁচবারের জায়গায় তিনবার বলেন, পাঁচবারের জায়গায় চারবার বলেন, একবার বললে স্টুডেন্ট বুঝতো, সেই স্টুডেন্ট না বুঝে, এই জন্য আপনি কোচিং সেন্টার খুলে নিয়ে বসছেন, বাধ্যতামূলক আপনার কাছে কোচিং সেন্টারে কোচিং করতে হবে, না হয় আপনার ছাত্রদেরকে মার্ক কম দিয়ে ফেল করাই দেবেন।
এই ভয়তে গার্জিয়ানও ওইখানে পড়াইতে রাজি হয়, স্টুডেন্ট পড়তে রাজি হয়, ঠিক না?
এই ভয়তে গার্জিয়ানও ওইখানে পড়াইতে রাজি হয়, স্টুডেন্ট পড়তে রাজি হয়। ঠিক না?
ঠিক না?
ঠিক না?
এই কথাগুলো যদি কোনো স্কুলের যদি টিচাররা শোনে, এই কথাগুলো যদি কোনো কিন্ডার গার্ডেন টিচাররা শোনে, তাহলে আমার বন্ধু হবে না শত্রু হবে?
এই কথাগুলো যদি কোনো স্কুলের যদি টিচাররা শোনে, এই কথাগুলো যদি কোনো কিন্ডার গার্ডেন টিচাররা শোনে, তাহলে আমার বন্ধু হবে না শত্রু হবে?
কথা বলেন।
কথা বলেন।
আর এই কথা বলাটা কি আমার ভুল না ন্যায়?
আর এই কথা বলাটা কি আমার ভুল না ন্যায়?
কথা বলেন।
কথা বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলছেন, ইয়া
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলছেন, ইয়া
আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন।
আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা, নবী হ্যাঁ আপনার উপর যা কিছু নাজিল হয় সেই নাজিল এই সেই কিতাব দিয়ে আপনি মানুষদেরকে পৌঁছাই দেন।
আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা, নবী হ্যাঁ আপনার উপর যা কিছু নাজিল হয় সেই নাজিল এই সেই কিতাব দিয়ে আপনি মানুষদেরকে পৌঁছাই দেন।
কি পৌঁছাই দেন? বাল্লিগ পৌঁছাই দেন।
কি পৌঁছাই দেন? বাল্লিগ পৌঁছাই দেন।
আপনার উপর যা নাজিল হয়।
আপনার উপর যা নাজিল হয়।
আল্লাহ নবীর উপর নাজিল হয়েছে বাইবেল, ঠিক না?
আল্লাহ নবীর উপর নাজিল হয়েছে বাইবেল, ঠিক না? ঠিক না?
কি নাজিল হয়েছে?
কি নাজিল হয়েছে?
তার মানে কি কোরআন দিয়ে কথা বলতে হবে, ঠিক না?
তার মানে কি কোরআন দিয়ে কথা বলতে হবে, ঠিক না?
ঠিক না?
ঠিক না?
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ফালা নাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম, আমি আমার বান্দাদেরকে জিজ্ঞাসা করব, তোমাদের কাছে নবী পাঠাইছিলাম, তোমাদের কাছে নবী পাঠাইছিলাম, রাসূল পাঠাইছিলাম, সেই রাসূলরা আমার কোরআন দিয়ে কতটুকু তোমাদের কাছে পৌঁছাই দিয়েছে সেটা তোমরা জবাব দাও।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ফালা নাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম, আমি আমার বান্দাদেরকে জিজ্ঞাসা করব, তোমাদের কাছে নবী পাঠাইছিলাম, তোমাদের কাছে নবী পাঠাইছিলাম, রাসূল পাঠাইছিলাম, সেই রাসূলরা আমার কোরআন দিয়ে কতটুকু তোমাদের কাছে পৌঁছে দিয়েছে সেটা তোমরা জবাব দাও।
তখন তার বান্দারা জবাব দেবে না।
তখন তার বান্দারা জবাব দেবে না।
আবার নবীকে জিজ্ঞাসা করা হবে।
আবার নবীকে জিজ্ঞাসা করা।